প্রকাশ্য দিবালোকে দুঃসাহসিক ডাকাতি। বুধবার মালদহ গাজল সমবায়িকা ব্যাংকে দুঃসাহসিক এই ডাকাতির ঘটনাটি ঘটে। ডাকাতিতে বাধা দিতে গেলে গুলিবিদ্ধ ব্যাংকের ক্যাশিয়ার। খবর পেয়ে ঘটনাস্থলে গাজল থানার পুলিশ। পেটে গুলি লেগেছে ক্যাশিয়ারের, এমনটাই জানা গিয়েছে। তাকে গাজল স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে তড়িঘড়ি রেফার করা হয় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। স্থানীয় সূত্রে খবর, 7 থেকে 8 জন দুষ্কৃতী আগ্নেয়াস্ত্র সহ ব্যাংকে হানা দেয়। আনুমানিক 7 থেকে 8 লক্ষ টাকা নিয়ে চম্পট দিয়েছে তারা। দুষ্কৃতীদের পিছু ধাওয়া করেছে পুলিশ।
সাতজন উপরে।
7 থেকে 8 জন।
আমাদের এখানে ওখানে।
চলো।
হ্যাঁ, বাইরে ছিল না, ভেতরে। ঠিক আছে,
7 জন।
সাতজন উপরে।
আমরা দুজন স্টাফ করেছিলাম। হঠাৎ করে 4-5 জন, সাতজন ছেলে হঠাৎ করে রিভলভার হাতে, মুখে মাস্ক বাঁধা, চোখে চশমা, কালো চশমা, হাতে গ্লাভস পরা, সবাই উপরে উঠে এসে বলছে ক্যাশ নিকালো, ক্যাশ নিকালো, এরকম বলছে। হিন্দি, আধো আধো হিন্দি বলছে। অ্যালার্ম বেজে উঠলো। আর আমাদের ওই দাদা তখন ওই অ্যালার্মটা বন্ধ করতে যাচ্ছিল, তখনই একজন ওনাকে গুলি মেরে দিল। আর আমার কাছে গুলি ধরেই আছে।
কোথায় ধরে?
না, এই সামনে সামনে।
মাথা? হ্যাঁ, ধরে দিয়েছে, মুখ বন্ধ।
হ্যাঁ হ্যাঁ, মুখ বন্ধ।
তারপর
তারপর ওরকম, হ্যাঁ, পেটে গুলি লেগেছে, পেটে গুলি লেগেছে।
আহত হয়ে গেলেন? কোথায় লেগেছে গুলি? হ্যাঁ,
ও তো চিৎকার করছে, তা আমি আর চিৎকার আমি আর করতে পারছি না। আমি কি করবো আমি টের পাচ্ছি না, বুঝতে পারছি না আমি কি করবো।
যার গুলি লেগেছে উনি কি পদে আছে?
উনি অ্যাকাউন্টেন্ট। পুলিশে এসে তো তদন্ত করে এখন পুলিশ চলে গেল।
তাও কত টাকা মোটামুটি নিয়ে গেছে আনুমানিক?
মোটামুটি প্রায় 6 লাখ টাকা।
প্রায় 6 লাখ।
হ্যাঁ।
ডাকাতি।
করে না, ব্যাংকে, ব্যাংকে, সমবায় ব্যাংকে, কৃষ্ণপুর।
আচ্ছা, আর সব টাকা পয়সা নিয়ে চলে গেছে।
তারপরে কজন এসেছিল?
আমি তো হ্যাঁ গুনে নিতে 8-10 জন, 7-8 জন 10 জন হবে মনে হয়।
তো গুলি চালিয়েছে?
হ্যাঁ, গুলি চালিয়েছে।
কটা নাগাদ ওরা ঢুকেছিল?
টাইম বলতে পারবো না, 2:30 হবে হয়তো, ঠিক জানি না।
কজনের হাতে বন্দুক ছিল?
সবারই সবার হাতে।
সবার হাতেই? আপনার কোথায় লেগেছে গুলি?